ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রবুল্লা আলমের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লি সাল্লামের প্রতি সাল্লাহ সাল্লামের পর আজ রবিবার আটই সওয়াল চোদ্দশো ছিচল্লিশ সিজি মোতাবেক ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা মুবারক রমজান মাসের পরে ঈদ ফিতরের পরে আমরা আবার আমাদের যে ধারাবাহিক আলোচনা চলে আসছিল ফিখুল এবাদাত এবাদতের বিভিন্ন বিষয়গুলি নিয়ে তার মধ্যে ফিখুস জাকাত জাকাত এর মশাইল নিয়ে আলোচনা চলছিল চারটি আলোচনা রমজানের পূর্বে জাকাত সম্পর্কে হয়েছে ধারাবাহিক আজকে পর্ব নম্বর পাঁচ আমাদের আলোচনা শুরু করার আগে দোয়া করি আল্লাহ রবাহ আলমিন আমাদের সিয়াম কিয়াম ফরজ নফল প্রবুল করুন বিশেষ করে যে সব ভাই বোন আমাদের সাথে আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ রবাহ আলমিন আমাদের সকলের যারা আজকের এই মজলিসে হাজির আছি অথবা হাজির হব দিনকে ভালোবাসেন তহিদ সন্নাকে ভালোবাসেন শিখ ঘৃণা করেন গুণা কে ঘৃণা করেন আল্লাহর ফরজ চেষ্টা করেন আল্লাহ রব তাদেরকে আরো বেশি তৌফিক দান করেন এবং যারা সার্বিক সহযোগিতা আছেন আমাদের এই সাপ্তাহিক জুম প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রে আল্লাহ রব আলমিন তাদেরকে উত্তম প্রতিদান দান করেন করেন্লাহ খেরান আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে সমস্ত অনিষ্ট বালা মুসিবত হেফাজতে রাখেন মুসলিম ভাই বোন যারা বিভিন্ন পেরেশানিতে আছেন অশান্তিতে আছেন তাদের অশান্তি পেরেসানি যেন দূর করে দেন অম্মতে মুসলিম যারা মুজলু নির্যাতিত যাদের পাশে যথাযথ দাঁড়াবার মানুষ মুসলিম আজকাল খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের আল্লাহ খাস রহমত দিয়ে ঢেকে নেন এবং তাদের ভৌতটি আল্লাহ মাফ করুন জালেমদের আলেম ধ্বংস করুন কাল্লা ধ্বংস করুন তাদের এক একটি করে আল্লাহর গণে রাখুন এবং তাদের আল্লাহর শেখর থেকে যেন কেটে ফেলেন আল্লাহম আদাদা পখতুল্ল মেনহুম তোমা আমাদের ধারাবাহিক আলোচনায় এই পর্ব নম্বর পাঁচ বিষয়বস্তু ও গবাদি পশুর জাকাত গৃহপালিত যেসব পশুগুলি রয়েছে যেগুলিকে কোরআনের ভাষায় বেহিমাতুল আনাম বলা হয়েছে আর তা হচ্ছে তিন শ্রেণীর পশু আল এবেল উঠ যত রকমের ওট হোক না কেন বিভিন্ন ধরনের হতে পড়ে অলবাকার এবং গরু গাভী যেকোনো ধরনের হোক না কেন আর তার মধ্যেই মহিষ স্বামী মহিষ তারই অন্তর্ভুক্ত নবমিনাল বাকার ও কাহি কেরামগণ বলেছেন গরু গাভী যে বাকার শব্দটি রয়েছে আরবিতে কোরআনে মহাদেশে তার অন্তর্ভুক্ত হচ্ছে মহিষ আলগানাম বা যত রকমের ছাগল রয়েছে সেটি দুম্বা হোক আর ভেড়া ভেড়ি মেষ হোক অথবা আপনার পাঠাপাঠি বকরা বকরি হোক সবগুলি এই রানাম শব্দের সামনে তো এসবের জাকাত সম্পর্কে আজকে আলোচনা করব যদিও এই আলোচনার প্রয়োজন আজকাল খুব কম আমাদের রয়েছে বাংলা ভাষাভাষী যারা তাদের হয়তো এই রকমের আজকালকার জামানায় বিশেষ করে গবাদি পশু এই পরিমাণে পোশাক এবং গরু ছাগলের পাল উটের পাল অথবা ছাগলের পাল থাকবে এটা খুব কম দেখা যাচ্ছে চারণভূমির অভাবে বা বিভিন্ন কারণ এক সময় ছিল আমাদের জন্মকালে বা তার আগে আমরা শুনেছি কিন্তু আরব দেশ এখনো আছে আরব দেশে এখনো উটের পালের মালিক আর তারপরে ছাগলের পালের মালিক বিশেষ করে এগুলি তো আছে যদিও গরুর স্বল্পতা রয়েছে তো এই গবাদি পশুর জাকাত জি কখন জাকাত লাগবে এই ক্ষেত্রে লেখক বলছেন জাকাত গবাদি পশুর জাকাতের দুটো অবস্থা রয়েছে দুটো অবস্থা কোন অবস্থায় লাগবে কোন অবস্থায় লাগবে না জি তো প্রথম অবস্থা দেখি এক নম্বর অবস্থা হচ্ছে এমন উঠ বা গরু অথবা এমন ছাগল যেগুলি বছরের অধিকাংশ সময় অথবা গোটা বছর চারণভূমিতে চোরে খাইমা তারা আলহাউল আহ সেটা মরুভূমিতে হোক অথবা খোলা ময়দানে হোক এক কথায় চারণভূমি যেখানে রয়েছে গোটা বছর ধরে অথবা বছরের অধিকাংশ সময় চারণভূমিতে চোরে খায় এই এইসব গবাদি পশুতে জাকাত রয়েছে এর একটি নেশাব রয়েছে সুতরাং গবাদি পশুর জাকাত প্রত্যেকে মুঠের নেশাব আলাদা ছাগলের নেশাব আলাদা গরুর নেশাব আলাদা নেশাব মানে সর্বনিম্ন পরিমাণ যাতে জাকাত এর আগে বলেছি অন্যান্য জাকাতের আলোচনায় স্বর্ণ এবং চাঁদের বা টাকা পয়সার আলোচনা যখন এর আগে হয়েছে পর্বগুলোতে নেশাবে পৌঁছিতে হবে একটি স্বর্গ দ্বিতীয় হালায় আল হাওল এক বছর পুরা হচ্ছে ফসলের মত না ফসল বা ফলের মত না যে ফসল কেটে মারি নিয়ে আসলে তাতে জাকাত বা ফরজ তাতে বছর নেই কিন্তু এই ক্ষেত্রে বছর পুরা হওয়ার শর্ত রয়েছে অর্থাৎ আজকে আপনি একটি ছাগল ওট গরুর পালের মালিক হলেন এক বছর পোরা হবে তখন জাকাত ফরজ হবে যখন যেমন স্বর্ণ চাঁদের ক্ষেত্রে টাকা পয়সার ক্ষেত্রে বলছেন যে যখন এসবে পৌঁছবে এক বছর পুরা হবে ওয়াজাবাদ ফিহাজ জাকাত তখনও জাকাত ফরজ হবে এই গবাদি পশুগুলি সেগুলি হয়তো দুধ দহনের জন্য রেখেছেন আপনি পাল গরু গরুর পাল মোটের পাল ছাগলের পাশ কিসের কিস কিসের জন্য দুধে উপকৃত হওয়ার জন্য অথবা প্রজন্ম বাড়ানোর জন্য হয়তো পারে অথবা সেটাকে মোটাশোটা করবো বড় করব আর তারপরে বিক্রি করবো দাম বাড়বে তখন যে কোনো রকম হোক না কেন এবং এর যে নির্ধারিত পরিমাণ রয়েছে শরীয়ত করতে খাদিসে যে ছাগলে কতটা দিতে হবে গরুতে কত দিতে হবে ওঠে কতটা দিতে হবে কতটা পরিমাণে কোন বয়সের কোন আয়ুর পশু দিতে হবে সেই অনুযায়ী আপনাকে জাকাত আদায় করতে হবে জাকাত গ্রহণ করার ক্ষেত্রে মুসলিম সরকার যখন আদায় করবে নেবেন যদি মুসলিম সরকার জাকাত আদায় করেন তাহলে তাদের এটি কর্তব্য আল্লাহর আলী নির্দেশ দিয়েছেন সুরাহ তবদ হজমেন সাদাকা হে নবী মুসলিমদের ধন সম্পদ থেকে তুমি জাকাত গ্রহণ করো এখানে সাদাকা মানে জাকাত তো তা তাদেরকে পাক পবিত্র করবে এর মাধ্যমে করবে ধন পবিত্র করবে হারাম থেকে তো মুসলিম সরকার খালিফাতুল যদি ইসলামী আইনের বাস্তবায়ন করে রাষ্ট্রীয় পর্যায়ে তাহলে তাদের এই অধিকার রয়েছে আর মানব রচিত বিধান দিয়ে তাদের এই অধিকার ইসলাম মানলে যখন সর্বস্তরে রাষ্ট্রীয় পর্যায়ে মানবে তখন তাদের জাকাত চাওয়ার অধিকার রয়েছে আর আজকালকার জামানে জাকাত নিজে বের করতে হয় হ্যাঁ জাকাত সম্পর্কে আমাদের কি কেউ জিজ্ঞাসা করবে আর জবাবদেহিটা আর কোন রকমের আশঙ্কা রয়েছে এমনটা কিছু নেই জাকাত দিল দিল না হলে অধিকাংশ পয়সা ওলার অসহ জাকাত দিচ্ছে না আল্লাহ হেদার দান করুন তাদের অনিষ্ট থেকে রক্ষা তো জাকাত গ্রহণ করার ক্ষেত্রে অথবা জাকাত আদায়ের ক্ষেত্রে সবচেয়ে ভালো সম্পদ কিছু কট্টপন্থী হ্যাঁ জাকাত দাতা হইতে পারে কিন্তু অজ্ঞতার সাথে এতে কি হয় চরমপন্থ বলুন অথবা ইসলাম পালন করে জাকাত দেয় কিন্তু বড় কৃপ দুর্বল মানে শিথিলপন্থী কোন রকম করে কাজ চল্লি হইল তো পচা সড়া দিয়ে কাজ সেরে দিবে এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে তুমি সবচাইতে ভালো সম্পদ দিতে পারবে না বা নিতে পারবেন ভালো সম্পদ দিতে কথা নয় আর সব যদি খারাপটা দিবে না মানে সেটা আল্লাহ তালাহাকে যখনই আমার দেশে পাঠিয়েছে ইয়া সাবধান জাকাত দাতাদের উৎকৃষ্ট সম্পদ বেশি ভালো সম্পদটা নেবেন বেশি ভালো ওটা নিয়ে নিলে বেশি ভালো গরুটা নিয়ে নিলে বেশি ভালো ছাগলগুলো নিয়ে নিলে যা এটা চলবে না কারণ তোমার কাছে পাওয়ার রয়েছে লাস্ট পাওয়ার রয়েছে সুতরাং সেখানে তার অপব্যবহার হতে পারে আর তাই হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ হেফাজত করুন ভালো মানুষদের তাই বলছেন লেখো আল্লাহ জাকাতের নাস জাকাতের ক্ষেত্রে জনগণের ভালো সম্পাদ সবচেয়ে যেটি সেটি নেওয়া যাবে না অলাসের সবচেয়ে খারাপ সেটা দেওয়া যাবে না নেওয়া যাবে না বা লিও যেটা মধ্যম শ্রেণীর দ্বিতীয় অবস্থা হচ্ছে গবাদি পশুর জাকাতের ক্ষেত্রে যে ওট গরু ছাগল অথবা অন্য কোন প্রাণী পাখি কে অপুসছে আজকাল ফার্মে মুরগি পুষছে অথবা খাসি অথবা গরুর ফার্ম হ্যাঁ যে কোনো ফার্ম অন্য আরো সব পশু হতে পারে কিন্তু সেগুলোকে কি করছে নিজের খরচে চারা দিচ্ছে খাওয়াচ্ছে চারানো হইতে চায় না নিজের বাগান থেকে হোক নিজের খরচ খরচা করে হোক সে তার সেসবের আহার খাবার কেড়ে নিয়ে আসছে অথ বিভিন্ন জায়গা থেকে জমা করে নিয়ে আসছে যেমন আমাদের দেশে যাদের বাড়িতে গরু ছাগল থাকতো মাঠ ঘাট থেকে ঘাস কেটে কুটে নিয়ে আসতো আর তারপরে তো যদি এমনটা হয় তাহলে তাতে যেই জাকাতের যে নেশাব গুলি আসছে বর্ণনা এবং সেই নেশাবের সাথে যে পরিমানগুলো আসছে সেগুলি প্রযোজ্য নয় যদি এমন সম্পদ হয়তো একেবারে জাকাতে লাগবে না এমন কথা কিন্তু খুব সংক্ষিপ্ত এবং অসম্পূর্ণ কথা ভুল হয়ে যাবে তখন দেখতে হবে যে এটা কি তার ব্যবসায় সামগ্রী হিসাবে গণ্য হচ্ছে যেমন ফার্ম ফার্মের মুরগি রয়েছে ফার্মের ছাগল রয়েছে ফার্মের গরুর ফার্ম রয়েছে তা সেটি সেটি তার ব্যবসা যখন ব্যবসা তাহলে আমাদের যে পাঁচ রকমের সম্পদের জাকাত ফরজ তার মানে একটি হচ্ছে ব্যবসায় সামগ্রী অগ্রজতি যারা দোকানপাট মালসামান রয়েছে সেগুলোকে যেমন জাকাত ঠিক তেমনই তাতে জাকাত লাগবে বছর পুরা হবে তখন বছর পোড়া হলে তাহলে কিভাবে জাকাত দেবে তখন এই ছাগলের এই এতটা ছাগল হলে নেশা এইসব নাই তখন দেখতে হবে কত টাকার কত মূল্যের ছাগল রয়েছে ফার্মে কত মূল্যের গরু রয়েছে ফার্মে এভাবে দেখতে হবে ব্যবসায়ী সামগ্রী তারপরে যদি টাকা হিসাবে চাঁদের নেশাবে গিয়ে নেশাব পৌঁছে যায় কারণ টাই হচ্ছে আসল এবং চাঁদের নেশাব ধরলে এতে গরিব অভাবী যারা জাকাতের হকদার তাদের বেশি ফায়দা রয়েছে কিন্তু স্বর্ণের নেশাবে ধরলে তো নেশাব অনেক উপরে সুতরাং অনেক লোক আর জাকাত দেবে না তাদের উপর জাকাত ফরজ হবে না সেই জন্য চাঁদের নেশাবের কথা বলছি কিন্তু যদি এমন কোন সময় হয় যে স্বর্ণের দাম কমে চলে এসছে আর চাঁদের দাম বেড়ে গেছে তখন যাতে গরিবের বেশি আমরা হিসাবে ধরবো অনেক মতে তো তাহলে এটা যখন ব্যবসায়ী সামগ্রী হয়ে গেল তখন তার মূল্য লাগাতে হবে যে এক বছর পরে আমার কাছে এক বছর আগে আমি ফার্মের ব্যবস্থা শুরু করেছিলাম এখন আমার এক বছর পরে কত টাকার ছাগল আছে কত টাকার গরু আছে কত টাকার মুরগি আছে আর সেটার মূল্য ধরে তখন আড়াই শতাংশ চল্লিশ ভাগের এক ভাগ চল্লিশ টাকায় এক টাকা জাকাত দেবে আর যদি সেটা ব্যবসায় সামগ্রী না হয় ব্যবসার জন্য নয় আর সেটা চারণভূমিতে চরেও খায় না কিন্তু কেউ বাড়িতে দুধ খাবে সেই জন্য দু তিনটা গায়ে পুষছে হ্যাঁ বা প্রজন্ম বাড়ানোর জন্য ঘাটে চাষ আবাদ করার জন্য সংসারের কাজের জন্য বলছেন ফালা ফিয়া তাহলে তাতে লাগবে যদিও নেশাবের বেশি হয়ে যায় না এখানে যেমন ওটের পাঁচটি নেশাও রয়েছে গরুর তিরিশটি রয়েছে আর ছাগলে চল্লিশটি রয়েছে তো কারো যদি গরু থাকে আর তিরিশের বেশি হয়ে যায় এই ক্ষেত্রে জাকাত লাগবে না কারণ এমনি দুধ পান করার জন্য অথবা প্রজন বাড়ানোর জন্য আর নিজের চারা খাওয়াচ্ছে যে খরচ খরচা করে খাওয়াচ্ছে চারা হয়তো চলেন আর সেটা ব্যবসায়ী সামগ্রীর নয় যে টাকা পয়সা দাম বাড়বে তখন বিক্রি করবে এটা ব্যবসা করছে এখন আমরা তাহলে আজকে যেহেতু গবাদি পশুর আলোচনা তো আমরা সংক্ষেপ হইলেও নেশাগুলি বর্ণনা করি ছাগলের নেশাব দেখি ছাগলের নেশা মানে সর্বনিম্ন পরিমাণ কতটা ছাগল হলে জাকাত ফরজ হবে তা হচ্ছে ছাগল কারো কাছে যদি থাকে আর বছর পুরা পোরা নেশাব হয়ে গেল আর বছর পুরা হই তাহলে জাকাত ফরজ গরুর ক্ষেত্রে বললাম তিরিশটি গরু যদি থাকে আর বছর পুরা হয়ে যায় এক বছর আগে আপনি শুরু করেছিলেন গরু পুষা আর সেটা চার অনিত চোরে খাচ্ছে গোটা বছর অথবা বছর অধিকাংশ সময় আর তিরিশের অধিক সংখ্যায় রয়েছে গরু তাহলে জাকাত বছর আগে পাঁচটি ওট আপনি ফরিদ করেছিলেন আর তারপর পুঁজতে শুরু করেছেন চার খায় বছর পোড়া হয়েছে জাকাত ফরজ এই ক্ষেত্রে নেশাব তো হয়ে গেল চল্লিশ ত্রিশ আর পাঁচ কিন্তু তাতে লাগবে কতটা এখন এই আলোচনাটি করা যাক ছাগলের ক্ষেত্রে চল্লিশ যেহেতু নেশাব চল্লিশের আগে লাগবে না তাহলে চল্লিশ থেকে নিয়ে একশো বিশ পর্যন্ত কারো কাছে চল্লিশ আছে কারো কাছে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো দশ একশো একশো বিশ পর্যন্ত আছে তাহলে তাতে একটি ছাগল লাগবে আর যখন একশো একুশ থেকে দুইশো হয়ে যাবে তখন দুটো ছাগল আর দুইশো এক থেকে তিনশো নিরানব্বই পর্যন্ত তিনটি ছাগল আর চারশো হয়ে গেল তখন প্রত্যেক একশোতে একটি করে ছাগল তাহলে চারশোতে যখন চারটি ছাগল লাগলো তো কতক্ষণ পর্যন্ত বা কত সংখ্যা পর্যন্ত চারটি থাকবে চারশো নিরানব্বই পর্যন্ত যেমনই পাঁচশো হয়ে যাবে পাঁচটি ছাগল হয়ে যাবে এইভাবে তাহলে এটি ছাগলের হয়ে গেল যথেষ্ট মোটামুটি এখন আমরা দেখি গরুর নেশা গরুর নেশা তিরিশ বললাম তিরিশ থেকে নিয়ে উনচল্লিশ পর্যন্ত একটি এমন গরু লাগবে বাছুর লাগবে যেটার বয়স হচ্ছে এক বছর তবে বা তবি সেটা নর হতে পারে আর মাদি হতে পারে আর চল্লিশ থেকে উনষাট পর্যন্ত একটি মসিন না মানে দাঁতা গরু লাগবে দুই বছর যার বয়স হয়ে গেছে গরু সাধারণত দুই বছরের দাঁতা নিয়ে পর্যন্ত তখন দুটো মানে বছর দিতে হবে যেগুলির বয়স এক বছর পুরা হয়ে গেছে এইভাবে এখন ওটের নেশাবের কথা বলে কোটের নেশাব তাহলে পাঁচ যখন সর্বনিম্ন পাঁচ থেকে নে নয় পর্যন্ত একটি ছাগল মোট নয় কারণ অল্প পাঁচ থেকে নয় মাত্র কারো কাছে পাঁচটি মোট রয়েছে কারণ কারো কাছে আটটি নয়টি রয়েছে দশ থেকে চোদ্দ পর্যন্ত দুটি ছাগল পনেরো থেকে উনিশ পর্যন্ত তিনটি ছাগল বিশ থেকে নে চব্বিশ পর্যন্ত চারটি ছাগল আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ যখন হয়ে যাবে অর্থাৎ সর্বনিম্ন যখন পঁচিশটি মোট হয়ে যাবে কারো কাছে তখন তাকে এমন একটি উঁটের মাদি বাচ্চা দিতে হবে যেটির বয়স এক বছর এক বছরের ওটের বাচ্চা আর সেটি মাদি হইতে হবে কারো কাছে না থাকলে তখন নর জায় বলা হয়েছে প্লিজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ যখন সংখ্যা হবে ওটের তখন বিনতে লবণ দিতে হবে বিনতে লবণ কাকে বলে এমন মাদি উঠ যার বয়স দুই বছর হয়েছে দুই বছরের মাদি উঠ একটি থেকে ষাট পর্যন্ত এমন বয়সের উঠ জাকাত দিতে হবে যাকে হিত্তা বলা হয় যার বয়স তিন বছর হয়েছে মালহাসালা সালাস হোসেনি তিন বছরের অস্ত্রি দিতে হবে মাদি একষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত যা যা দিতে হবে ওটের যা যা হচ্ছে আ চার বছরের চার বছর বয়সের একটি স্ত্রী দিতে হবে পুরুষ নয় মাদি দিতে হবে একষট্টি থেকে পঁচাত্তর সংখ্যা থাকে ছিয়াত্তর থেকে নব্বই পর্যন্ত যদি থাকে উটের সংখ্যা তাহলে দুটো বিনতে লো নয় দুটো এমন উট দিতে হবে যেগুলোর বয়স দুই বছর হয়েছে মানে অস্ত্রী মাদি দিতে হবে একানব্বই থেকে একশো বিশ পর্যন্ত দুটো হিত্যা দিতে হবে না দুটো তিন বছর বয়সের তিন বছর বয়সী হবে এই ছিল মোটামুটি সংক্ষেপে গবাদি পশুর জাকাত সম্পর্কে আলোচনা আর তারপরে দু একটি মশাই লেখক উল্লেখ করেছেন সেগুলি আলোচনা করা ভালো হবে বলছেন ওলা ইউ লোকথা একটু আগে বললাম যে মাদি দিতে হবে নর চলবে না হচ্ছে জাকাতে অনসা নিতে হবে মাদি নিতে হবে তাতে ফায়দা বেশি প্রজন্ম বাড়বে বলছেন যে নর দেওয়া যাবে না তবে শুধু গরুর জাকাতের ক্ষেত্রে লবন আর হিক আর এগুলো যদি না থাকে মাদি না থাকে তখন দেওয়া যাবে মাখান বিনতে মাখাদ কিন্তু এগুলো তো বয়স বেশি দুই বছরে তিন বছরে যা যা চার বছরে কিন্তু কম ক্ষেত্রে দেওয়া যাবে এক বছর করা হয়েছে এমন একটি অস্ট্রি ফরজ হচ্ছিল তার উপর তখন দেওয়া যাবে কারণ মাদি ওটের মূল্য বেশি জি এবং তাতে ফায়দাও বেশি অথবা এমনটা যদি হয় যে মোটের মালিকের কাছে শুধু পুরুষ ওটা রয়েছে নর ওঠ রয়েছে মাদি মোট নেই আবিদা কানা নেশাব করলে হো জোকুরা যদি নর হয় তখন নর না যাবে এই ছিল একটি মাস আলাপ আর একটি মাসলা হচ্ছে হিল্লা করার মাসলা হিল্লা বিয়ের হিল্লা বিদাতি হানাফি সমাজের লোকেরা করে থাকে তিন তালাক একসাথে তাদের হয়ে যায় আর স্ত্রী কেউ তো না বান্দা ছাড়বে না যদিও হারাম হোক না কেন তার ওপর তখন কন্ট্যাক্টে ঠিক আর বিয়ে দেয় ভাড়া এটা পাঠানি আসে না হিল্লা করে এটি মানে বাহানা করা চোরার রাস্তা খুঁজে হালাল করার জন্য তাতে হালাল হয় না কিন্তু ঠিক তেমনি জাকাতের ক্ষেত্রে হিল্লা আর হেইলা ফির জাকাত এটা হারাম কাবিরা গোনা এবং ফরজ ত্যাগকারী এরকম অপরাধীরা

আলাদা আলাদা ছিল পৃথক ছিল একত্রিত করা যাবে না আর বাস্তবে ছিল একজন সেটাকে আলাদা আলাদা পৃথক করা যাবে আর সাতান কারো কাছে চল্লিশটি ছাগল রয়েছে তাহলে চল্লিশটি ছাগল হলে তাতে জাকাত ফরজ নেশায় পৌঁছে গেছে কিন্তু যদি সেখানে তার দি হয় কিরফোন যে দুই জায়গায় করে দিই আর দুইজন মালিক বানিয়ে দিই দুই জায়গায় রাখলো যখন দায়িত্বশীল আদায়কারী আসলো এখানে আমিল মানে আদায়কারী সরকারের হচ্ছে কর্মচারী লামেজে দেখেছি যে কোনো জায়গায় নেসাপ নেই দুই ময়দানে দুই মাঠে দুই জায়গাতে এক জায়গায় রয়েছে বৃষ্টি আরেক জায়গায় বৃষ্টি অথচ মালিক একজন দুই জায়গায় ভাগ করে রেখেছে আবার এখন আইন দাহ আর বাউনা সাত আইন দাহ লাখ আর মেসুল্লাহা অথবা আরেকটি উদাহরণ একত্রিত করার একত্রিত করলে কম লাগছে সেটা হচ্ছে একজনের কাছে চল্লিশটি রয়েছে আর একজনের কাছে চল্লিশটি রয়েছে এই এইরকমই যদি তৃতীয় জন হয় তার কাছে চল্লিশটি রয়েছে একশো বিশটি হলো তো একশো বিশটি তিনজন মালিকের চল্লিশ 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 করে তাহলে তিনটি ছাগল লেগে যায় সেখানে সে কৃপন যদি এমনটা করে যে এক জায়গায় করে দিয়ে না তিন মালিক মিলে এক জায়গায় করে দিয়ে আর বলি যে এই একশো বিশটার মালিক একজন তাহলে শুধু একটি ছাগল আছে দুটো ছাগল বেঁচে গেলে বলছে হারাম এই কাজ ওয়াল অফার রাকু হাল যদি পৃথক পৃথক করে রাখা আসলে বাস্তবে তিন মালিকের যে ছাগল তিন মালিকের ছাগল বলে যদি সরকারকে রিপোর্ট দেয় তাহলে তিনটি ছাগল ফরজ হচ্ছিল ফাহাজা কুল্লহ মিনাল হিল্লা তিল্লাতি লা তাজুজ এগুলি এমন হিল্লা বাহানা করা যা জায়েজ নয় হারাম কাবিরা গুনাহ ফরজ ত্যাগ করা লেখক বলছেন যে আদায়কারী যাবেন সরকারি কর্মচারী তিনি যেটা সবচেয়ে ভালো সম্পদ সেটা নেবেন না এইরকমই একটা ধর পাঠি বকরি অথবা একটা গাভী বা একটা আপনার উষ্ট্রি গাভিন রয়েছে এটা বাচ্চা আছে সেটা নয় ফলে এখন হামেন মানে এর দাম বেশি হ্যাঁ দেড় মাস পরে বা দশ দিন পরে হয়তো বাচ্চা দেবে এইরকমই পাঠা নেওয়া যাবে পাঠার দাম বেশি তার প্রয়োজন রয়েছে হয়তো পালে দু পাঠা আছে ব্যাগটি পাঠা আছে পাঠাও নেওয়া যাবে না ওয়ালি তোরা বি ওয়ালাদা আর এমন গবাদি পশু নেওয়া যাবে না অস্ত্রী অথবা আহ গাভী অথবা বকরি নেওয়া যাবে না যা ছোট ছোট বাচ্চা আছে এখন বাচ্চাগুলি মায়ের মুখাপেক্ষি ওয়ালা সামিনাল মোয়াদ্দাল আকিল অথবা এমন হয়তো এর মালিক ছাগলের মালিক অথবা গবাদি পশুর মালিক গরুর মালিক অথবা উটের মালিক একটা পশুকে একটা ছাগলকে স্পেশাল করে ও যত্ন নিচ্ছে যে এটার বস্তু আমরা খাবো হ্যাঁ যে এবার নিজে এটা খাওয়ার জন্য যেমন আমাদের আমরা গ্রামে গঞ্জে আমরা একসময় খাসি পুষতাম পরিমাণে খাসিকে স্পেশাল যত্ন করে পুষতাম সেটাও না মানে সেটা এসে সরকার লোক আসলো পরে না না এটাই নেবে না যায় না এইরকম সমস্ত ধন সম্পদের ক্ষেত্রে এইরকমই যাদের আপনার খাদ্যদ্রব্য ফসল ধান এখন কারো একবারে বাসমতি ধান অথবা যেটা সেন্টেড চাউল হ্যাঁ সেটা অল্প হয়েছে ধান হয়েছে আর সেটাই নিয়ে চলে গেল না যায় না মাঝামাঝি মোটা ধান যেটা আল্লাহ কোরআন করে সাদ করছেন যে তোমরা যথাযথ নেকি হাসিল করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুটি খরচ না করবে যথাযথ যথাসাধ্য ধান সাদা করবেন জাকাত দিবেন তিনি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন আর সরকার পক্ষ থেকে যারা আসবেন যাতে অবিচার না হয়ে যায় ভালোটা নেবেন না মাঝামাঝিটা নেবেন বেশি ভালোটা নেবেন না খারাপটা নেবেন খারাপটা নিলে সরকারের দায়িত্বে খেয়াল আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব যথাযথ পালন করলেন না আপনি আর যদি আপনি বেশি ভালোটা নেন তাহলে যাদের কাছ থেকে আদায় করছেন আপনি যারা জাকাত দিচ্ছেন তাদেরও জুলুম অত্যাচার করা হবে প্রত্যক্ষে দাওয়াতাল মজলুম মজলুমের দোয়া থেকে সাবধান থাকি বেঁচে থাকি হেজাব আল্লাহর মাঝে এবং মজলুম নির্যাতিতের মাঝে কোন হেজাব পর্দা থাকে না থাকে না সরাসরি কবুল কিন্তু আজকে মুসলিমেরা মজলুম তারপরে দুয়া কবুল হচ্ছে না তাহলে বাধা আমাদের নিজেদের মধ্যে রয়েছে রোগ তোমাদের মধ্যে রয়েছে কিন্তু ইমানই দৃষ্টিশক্তি নেই